স্বামীকে খুশি রাখার দশটি উপায়, সুখী দাম্পত্য জীবনের রহস্য। একটা সংসার সুখী হতে হলে স্বামী স্ত্রী দুজনেরই প্রচেষ্টা দরকার। আজকের এই ভিডিওতে আমরা জানব স্বামীকে খুশি রাখার কিছু সহজ কার্যকরী উপায়। তা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো কষ্ট করে তৈরি করতে হয়, তাই হাত জোড় আবেদন থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার তাহলে জেনে নেওয়া যাক স্বামীকে খুশি রাখার সেই গুরুত্বপূর্ণ দশটি উপায়। নাম্বার এক, ভালোবাসা প্রকাশ করুন। অনেক সময় আমরা ধরে নিই স্বামী জানে যে তাকে আমি ভালোবাসি, কিন্তু বাস্তবে পুরুষও ভালোবাসার প্রকাশ চাই। তাই কথায় কাজে কিংবা ছোট্ট উপহার দিয়ে হলেও ভালোবাসা প্রকাশ করুন। নাম্বার দুই, সম্মান দিন। স্বামীকে অন্যদের সামনে কিংবা একান্তে সব সময় সম্মান দেখান। এটা তার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাদের সম্পর্ক আরও মজবুত করবে। নাম্বার তিন, তার কথা শুনুন। স্বামী কথা বললে মনোযোগ দিয়ে শুনুন, শুধু শোনা নয়, বোঝার চেষ্টা করুন। এতে সে মনে করবে আমার স্ত্রী আমাকে গুরুত্ব দেয়। নাম্বার চার, প্রশংসা করুন। স্বামী কোনো কাজ করলে বা ছোট বড় সাফল্য পেলে প্রশংসা করুন। পুরুষেরা প্রশংসা পেলে খুব দ্রুত খুশি হয়। নাম্বার পাঁচ, হাসি খুশি থাকুন। একটা হাসি মুখ শুধু স্বামীকে নয়, পুরো সংসারকে প্রফুল্ল রাখে। তাই ছোটখাটো সমস্যায় মুখ ভার করে না থেকে হাসি খুশি থাকার চেষ্টা করুন। নাম্বার ছয়, সময় দিন। ব্যস্ততার মাঝেও প্রতিদিন কিছু সময় আলাদা করে স্বামীর সাথে কাটান। একসাথে হাঁটাহাঁটি, চা খাওয়া বা শুধু গল্প করাও হতে পারে। নাম্বার সাত, পরিচ্ছন্নতা বজায় রাখুন। পুরুষেরা সাধারণত পরিপাটি পরিবেশ পছন্দ করে, তাই নিজের সাজসজ্জা ও ঘরের পরিপাটির দিকে খেয়াল রাখুন। নাম্বার আট, তার পছন্দের খাবার রান্না করুন। যে খাবারটা স্বামী বেশি পছন্দ করে মাঝে মাঝে সেটা রান্না করুন। এটা ছোট্ট একটা কাজ হলেও স্বামীকে অনেক খুশি করে। নাম্বার নয়, পাশে থাকুন কষ্টের সময়ে। স্বামী যখন সমস্যায় থাকবে তখন যদি স্ত্রী তাকে সাপোর্ট করে, সেটাই সবচেয়ে বড় সুখ। শুধু আনন্দে নয়, কষ্টের সময়ও পাশে থাকুন। নাম্বার দশ, দোয়া করুন। সবশেষে স্বামীর জন্য দোয়া করুন। আল্লাহর কাছে তার সাফল্য ও শান্তি কামনা করুন। এতে সম্পর্কেও বরকত আসবে। দাম্পত্য জীবন সুন্দর রাখতে গেলে দুজনকেই চেষ্টা করতে হয়। স্ত্রী যদি ভালোবাসা, সম্মান আর সহযোগিতা দিয়ে পাশে থাকে, তবে স্বামী সব সময় খুশি থাকবে। আর খুশি স্বামী মানেই সুখী সংসার। আপনার কাছে কোন টিপসটি সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।